আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা শিখছিলাম ইলমুল ফারায়েজ। আজকে ধারাবাহিকভাবে আমাদের ষষ্ঠ ক্লাস, অর্থাৎ 6 নম্বর ক্লাস। 6 নম্বর ক্লাসে আমরা শিখছিলাম হালত। আজকে আমরা শিখব সহোদর বোন, বৈমাত্রীয় বোন, বৈপিত্রীয় ভাই এবং বৈপিত্রীয় বোন, তাদের হালত। আর এগুলি অবশ্যই তোমাকে মুখস্থ করতে হবে, তো যার কারণে তুমি অবশ্যই এগুলি মুখস্থ করবা এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, পরবর্তী ভিডিওগুলি দেখবা, কারণ আমরা সহজেই তোমাদেরকে ইলমুল ফারায়েজ শেখানোর চেষ্টা করছি।
বৈপিত্রীয় ভাই এবং বৈপিত্রীয় বোন আসলে কারা সেটা আমরা আলোচনা করে বৈপিত্রীয় ভাই এবং বৈপিত্রীয় বোন কারা সেটা আমরা আলোচনা করেছিলাম আগের একটা ক্লাসে। এখন আমরা রয়েছি ষষ্ঠ ক্লাসে। তো চলো একটু আলোচনা করি, তাদের হালতগুলি দেখা শুরু করি। বৈপিত্রীয় মানে পিতা আলাদা কিন্তু মাতা এক। বৈপিত্রীয় ভাই এবং বোনের ক্ষেত্রে এটা প্রযোজ্য। আমি তোমাকে বলি, ধরো এক মহিলা আগে এক পুরুষের কাছে বিয়ে হয়েছিল, সেখানে তার একটি সন্তান রয়েছে এবং পরবর্তীতে সেই পুরুষ হয়তো তাকে তালাক দিয়েছে অথবা মারা গেছে। তখন সেই মহিলা তার সেই আগের ঘরের সন্তান নিয়ে এসে যদি আবার নতুন করে আরেক জায়গায় বিয়ে হয় এবং সেখানে যদি তার আরেকটা সন্তান হয়, তাহলে আগের ঘরের সন্তান এবং এখনকার সন্তান দুইজন বৈপিত্রীয় ভাই এবং বোন, অর্থাৎ পিতা আলাদা কিন্তু মাতা এক। বৈপিত্রীয় ভাই এবং বোনের হালত তিনটি। কয়টি? বৈপিত্র ভাই এবং বোনের হালত হচ্ছে তিনটি। 6 ভাগের 1 ভাগ পাবে যদি তারা একজন হয়। বৈপিত্রীয় ভাই অথবা বোন যদি একজন হয় তাহলে তারা পাবে 6 ভাগের 1 ভাগ। মাসালা দেখো, বৈপিত্র ভাইয়ের একজন রয়েছে এবং চাচা একজন রয়েছে, এক ব্যক্তি মারা গেছে, 6 ভাগের 1 ভাগ পাইছে বৈপিত্রীয় ভাই, আর বাকিটা পাইছে চাচা আসাবা হিসাবে। এখানেও বৈপিত্র বোন এক পাইছে, বাকিটা 5 পাইছে আসাবা হিসাবে চাচা। 2 নম্বর হালত হচ্ছে 3 ভাগের 1 ভাগ পাবে যদি একাধিক হয়। যদি বৈপিত্রীয় ভাই অথবা বোন একাধিক হলে তারা পাবে 3 ভাগের 1 ভাগ। ঠিক আছে, এখানে পেয়েছে কত? 6 ভাগের 1 ভাগ, একাধিক হলে পাবে 3 ভাগের 1 ভাগ, আর 3 হচ্ছে বঞ্চিত হবে। যদি মৃতের সন্তান থাকে অথবা পিতা দাদা থাকে, অর্থাৎ যে ব্যক্তি মারা গেছে তার নিজের যদি সন্তান থাকে অথবা পিতা দাদা থাকে, তাহলে বৈপিত্রীয় ভাই বোনেরা কি হবে? বঞ্চিত হবে। ঠিক আছে, তো দেখো আমি আরেকটু এখানে তোমাকে বলে দিই যে বৈপিত্রীয় ভাই এবং বোনের পরিচয়টা কি। এখানে দেখো আরবিতে এদেরকে আউলাদুল উম বলে, যার অর্থ হলো বৈপিত্রীয় সন্তান। বৈ শব্দের অর্থ হচ্ছে ভিন্ন, আর বৈপিত্রীয় মানে হচ্ছে পিতা ভিন্ন, অর্থাৎ যাদের মা একজন বা একই নারী কিন্তু তাদের পিতা ভিন্ন। সুতরাং বলা যায় একই মায়ের গর্ভের প্রথম পিতা এবং দ্বিতীয় পিতার সন্তানের সম্পর্ক হলো বৈপিত্রীয় ভাই বোন। আর এর বিপরীতে একজন আর মাতা ভিন্ন হলে তাকে বলা হয় কি? তাকে বলা হয় বৈমাত্রীয় বোন। আশা করছি যে বৈপিত্রীয় এবং বৈমাত্রীয় তোমাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। তো এবারে আমরা দেখব কি? এবারে আমরা দেখব সহোদর বোন। বৈপিত্রীয় ভাই বোন আমরা দেখলাম, এবার আমরা দেখব সহোদর বোন। সহোদর বোনের হালত, সহোদর বোন বলতে আপন বোন, অর্থাৎ একই বাবার সন্তান, আপন বোন।
আপন বোন বলতে আপন বোন, আচ্ছা আমরা আপন বোন বলতে যেটা বুঝি সেটাকে সহোদর বোন বলে, ঠিক আছে। সহোদর বোনের হালত হচ্ছে 5টি। কয়টি? প্রথম হচ্ছে অর্ধেক পাবে যদি সহোদর বোন একজন হয়, অর্থাৎ এক ভাই মারা গেল কিন্তু তার সহোদর বোন যদি একজনই হয় তখন সে পাবে কত? সে পাবে অর্ধেক সম্পত্তি। তারপরে যদি সহোদর বোন 2 বা 2-এর অধিক হয় তখন পাবে 3 ভাগের 2 ভাগ সম্পত্তি। আর যদি আসাবা হবে যদি সহোদর ভাই থাকে, অর্থাৎ যে ব্যক্তি মারা গেছে তার যদি সহোদর বোন এবং সহোদর ভাই থাকে তাহলে তখন কি হবে? তখন সে ব্যক্তি আসাবা হবে। এবং তারপর আবারও আসাবা হবে কখন? যখন মৃতের কোনো কন্যা থাকে, অর্থাৎ যে ব্যক্তি মারা গেল তার যদি কোনো কন্যা থাকে তাহলে কি হবে? তখন সহোদর বোন আসাবা হবে। আর 5 নাম্বার হচ্ছে বঞ্চিত হবে। কি হবে? বঞ্চিত হবে যদি মৃতের পুত্র থাকে। যে ব্যক্তি মারা গেছে তার যদি কোনো পুত্র থাকে তাহলে সহোদর বোন কি হবে? বঞ্চিত হবে। দেখো এক ব্যক্তি মারা গেল, তার পুত্র আছে এবং সহোদর বোন আছে, তখন তার সম্পত্তি সব পুত্র পাবে, সহোদর বোন পুত্র থাকা অবস্থায় কোনো সম্পত্তি পাবে না। হাদিস শরীফে আছে কন্যার সাথে বোনকে আসাবা বানাও, কন্যার সাথে বোনকে কি বানাও? আসাবা বানাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এটা রয়েছে। এবার আমরা দেখব বৈমাত্রীয় বোন। বৈপিত্রীয় বোন আমরা আগে দেখেছি, বৈপিত্রীয় বোন কাকে বলে, বৈমাত্রীয় বোন কাকে বলে সেটা আমরা দেখেছি। এবার দেখো বৈমাত্রীয় বোনের হালত হচ্ছে কয়টি? 9টি। সবচেয়ে বেশি হালত কার? বৈমাত্রীয় বোনের। তো চলো আমরা বৈমাত্রীয় বোনের হালত দেখি। 9টা হালত কি? অর্ধেক পাবে যদি সহোদর বোন না থাকে এবং বৈমাত্রীয় বোন একজন হয় তখন সে পাবে সম্পত্তির অর্ধেক। 3 ভাগের 2 ভাগ পাবে যদি সহোদর বোন না থাকে এবং বৈমাত্রীয় বোন একাধিক হয়। 6 ভাগের 1 ভাগ পাবে যদি মৃতের সহোদর বোন একজন থাকে। অর্থাৎ যে ব্যক্তি মারা গেছে তার আপন বোন একজন আছে, আপন বোন একজন আছে, বৈমাত্রীয় বোনও একজন আছে, তখন সে বৈমাত্রীয় বোন 6 ভাগের 1 ভাগ সম্পত্তি পাবে। বঞ্চিত হবে কখন? মৃতের সহোদর বোন একাধিক হলে, অর্থাৎ যে ব্যক্তি মারা গেছে তার সহোদর আপন বোন যদি একাধিক হয়, 2 বা ততোধিক হয়, তখন কি হবে? বৈমাত্রীয় বোন বঞ্চিত হবে। আসাবা হবে কখন? যখন সাথে বৈমাত্রীয় ভাই থাকে। বৈমাত্রীয় বোনের সাথে বৈমাত্রীয় ভাই থাকলে কি হবে? আসাবা হবে, ঠিক আছে। 6 নম্বর দেখো, আসাবা হবে যদি মৃতের কোনো কন্যা থাকে। যদি যে ব্যক্তি মারা গেছে তার যদি কন্যা থাকে এবং সাথে বৈমাত্রীয় বোনও থাকে তখন কি হবে? বৈমাত্রীয় বোন আসাবা হবে। অর্থাৎ কন্যাকে তার নির্দিষ্ট সম্পত্তি দেওয়ার পর যা থাকে আসাবা হিসাবে বৈমাত্রীয় বোন পাবে। তারপরে দেখো 7 নম্বর হালত হচ্ছে বঞ্চিত হবে যদি মিত্রের সহোদর ভাই থাকে, অর্থাৎ যে ব্যক্তি মারা গেছে তার যদি আপন ভাই থাকে তখন আর বৈমাত্রীয় বোনেরা সম্পত্তি পাবে না। যদি মৃতের আপন বোন আসাবা হয় তখন বৈমাত্রীয় বোন বঞ্চিত হবে। দেখো যে ব্যক্তি মারা গেছে তার যে আপন বোন, সে আপন বোন যদি আসাবা হয়, আপন বোন আসাবা হইলে তখন বৈমাত্রীয় বোন বঞ্চিত হবে। দেখো এই বিষয়টা কিভাবে হবে। এক ব্যক্তি মারা গেছে, তার একজন কন্যা আছে এবং সহোদর বোন আছে, তো কন্যা থাকার কারণে সহোদর বোন আসাবা হয়েছে, এখন তার বৈমাত্রীয় বোনও যদি থাকে সে বঞ্চিত হবে, ঠিক আছে।
তারপরে দেখো বঞ্চিত হবে কখন, যদি মিত্রের পুত্র থাকে, যে ব্যক্তি মারা গেছে তার যদি পুত্র থাকে অথবা পিতা দাদা থাকে, তখন কি হবে? পিতা দাদা দাদার উপরে যারা আছে তারা যদি থাকে, দাদার উপরে কারা? দাদার বাবা, তার বাবা, এভাবে যদি উপরে যদি কেউ থাকে, পিতা দাদা দাদার দাদা কেউ যদি থাকে, তাহলে তখন কি হবে? বৈমাত্রীয় বোন বঞ্চিত হবে। তো আমাদের এই 6 নম্বর ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। আর এই হালতগুলি অবশ্যই তোমাদেরকে পুরোপুরি মুখস্থ করে ফেলতে হবে, আর না হলে পরবর্তীতে তোমরা মুনাসাখা করতে পারবে না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে 7 নম্বর ক্লাসে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।